বিক্রি হয়ে গেল মাত্র এক মাস চালানো গাড়ি।
বোর্ডিং তো ঘুম পারি নাই, হাঁটিয়ে দিলাম। হারা রাতি মাছ কান কান করে ঘুম ধরবা।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটি চিটাগাং বিল্ডার্সের অরিজিনাল 18 ফ্ল্যাটের একটি গাড়ি। গাড়িতে ইঞ্জিন রয়েছে কিন্তু হচ্ছে 16 ইঞ্জিনের আর 16 হর্স পাওয়ারের ইঞ্জিন। গাড়িটি 4 বেল্টের একটি গাড়ি। গাড়িটি কিন্তু নতুন না, আপনার দেখতে মনে হচ্ছে নতুনের মতো। তো গাড়িটি একদম সেকেন্ড হ্যান্ড কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটি নতুন অবস্থায় যেরকম থাকে এটাও কিন্তু ওইরকমই, ওই রকম কন্ডিশনেই আছে। গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি এই মুহূর্তে বিক্রি হয়ে গেল। গাড়িটি ফাল খুলে নেওয়া হচ্ছে, গাড়িটি এখন চলে যাবে। গাড়িটি বাবু মেশিনারিজ থেকে তারা নিয়েছে। তারা আসছিল হচ্ছে ফুলছড়ি থেকে। তারা এসে একদিন থাকার পরে দেখে শুনে নিয়ে একদিন থেকে গাড়িটা কিন্তু আজকে সকালে নিয়ে যাচ্ছে। ফাল খুলে নেওয়া হচ্ছে এখানে। গাড়িটা কিন্তু পিক আপে নেওয়া হবে। তো এখান থেকে আমার দোকানে নিয়ে তারপরে আমরা তুলবো। গাড়িটা কিন্তু গৃহস্থের বাড়িতেই ছিল। তো আমরা এখন এখান থেকে গাড়িটা নিয়ে আমাদের দোকানে যাব, তারপর ওখান থেকে গাড়িটি ডেলিভারি দেবো। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।